শুভ দুপুর বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আজকে আর রান্নার ভিডিও ছাড়লাম না একটু অসুবিধার জন্য। তো আমি ভাবলাম যে একটু মায়ের দর্শন করিয়ে দিই তোমাদের সবাইকে। সঙ্গে থাকো, স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, আমি মায়ের মুখটা, চুলটা আর মুখটা একটু জল দিয়ে ধুয়ে দেবো। কেন বলো তো, ওনারও তো গরম লাগে না, ওনারও গরম লাগে, আমাদের মতন ওনারও তো প্রাণ আছে, গরম লাগে, বুঝেছ? একটু গরম লাগে, গামছা দিয়ে মুছিয়ে দেবো, মুছিয়ে দেবো গামছা দিয়ে। পুজো হয়ে গেছে, তা আমি একটুখানি মায়ের ইয়ে করি তো, নাহলে হয় না, মন শান্তি হয় না। তো সঙ্গে থাকো। তো সবার উদ্দেশ্য করে তোমাদের সবার মঙ্গল কামনা জানিয়ে, তোমাদের সবার উদ্দেশ্য করে আমার পরিবার, ইউটিউব পরিবার সবাইকে, আমার আত্মীয় পরিজন, আমার যারা গুরু আছে, যারা আমার থেকে জ্যেষ্ঠ, বয়সে বড়, আমার বাবা মা, সবাইকে উদ্দেশ্য করে জানিয়ে, সবার মঙ্গল কামনা জানিয়ে আমি মায়ের ঘটে ফুলটা দিয়ে দেবো, ফুলটা দিয়ে দেবো। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে মাকে দেখে নাও। একটা কথা বলি, যতই দুঃখ কষ্ট আসুক না কেন, যতই ঝড় জল আসুক না কেন, ভগবানের ওপর থেকে বিশ্বাস কখনো হারাবে না। বিশ্বাস হারালে তুমি আর বাঁচতে পারবে না। তা একটাই কথা বলবো, বিশ্বাসটা রেখে যেও তোমরা সবাই, তোমরা সবাই ভালো থেকো। বিশ্বাসটা মানুষের সবথেকে বড় জিনিস, বিশ্বাসটা রেখে যেও। তো বন্ধুরা কেমন আছো? এই যে আমি সবাই ভালো থাকো, বিশ্বাসটা রেখে যেও, এই কথাই বলছিলাম, বিশ্বাসটাকে রেখে যেও। আর আমার ভিডিওগুলো একটু তোমরা সবাই দেখো, মা তারার আশীর্বাদে তোমরাও একদিন সবাই, আমরা, তোমরাও কেন, আমরা সবাই একসাথে এই ইউটিউব পরিবারে সবাই এক, তা সবাই একসাথে সবাই আনন্দ উপভোগ করব। সবাইকে উন্নতির পথে দেখতে চাই, সবাই উন্নতি করো, সবার সবাই পাশে থেকো, শক্ত করে হাত ধরে সবাই পাশে থেকো। তো দেখে নাও মাকে আর একবার। এই যে মা, কটা জবা ফুল আবার আমি তুলেছিলাম, জবা জবাগুলো দিলাম মায়ের কাছে। মায়ের কাছে জবা না দিলে ভালো লাগে না, জবা না দিলে ভালো লাগে না, ঠিক আছে? দেখো এই যে মায়ের চরণ, এই যে মায়ের চরণ, মায়ের চরণ, এই যে মায়ের, এই যে মায়ের মুখ, দেখে নাও। মা সবার মঙ্গল করুক। আর যারা আমার পুরনো বন্ধু আছো সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি আমিও তোমাদের পাশে থাকবো, সবাই সবার পাশে থাকতে হবে। তো ঝট করে আমার চ্যানেলে প্লে বেলে আইকনটা বেল আইকনটা বাজিয়ে অল করে রেখে দাও। তা একটুখানি পাশে থেকো। আমার আসলে তুলে যাচ্ছি, কথাটা বলতে পারি না, জড়িয়ে যায় কথাটা। তোমার দাদা ভাই বলে আমাকে যে পানটা একটু কম খাও, পান খেয়ে খেয়ে আজকে আমি কথা বলতে গেলে আমার তুতলে যাই। তা দেখো মাকে, এই যে আমার বামদেব, এই যে আমার বামদেব, চোখ দুটো দেখো না কি সুন্দর চোখগুলো, চোখগুলো খুব সুন্দর যে করেছে। আমার প্রত্যেক বছর ঠাকুর রং হয়, তা আমার মসলন্দপুর থেকে একটা ভাই এসেছিলো, ফেসবুক থেকে আমি তার ইয়ে পেয়েছিলাম, ঠিকানা পেয়েছিলাম। তো ভাই এসেছিল, তা ভাই আমাকে বামদেবটাকে রং করে গেছে। রং বলতে অঙ্গরাগ করে গেছে, রং তো বলতে নেই, অঙ্গরাগ করে গেছে। খুব সুন্দর অঙ্গরাগটা, খুব সুন্দর করেছে, বিশেষ করে চোখটা খুব সুন্দর করেছে। আমার ওর চোখ আঁকা অঙ্কন করাটা আমার খুব ভালো লাগে। আর এই যে আমার গোপু সোনা, এই যে আমার গোপু সোনা, বুঝেছ? তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মাকে দর্শন করালাম, সবাইকে ভালো থেকো।